Audio Jungle.
আসসালামু আলাইকুম, Muntaha's Mom Lifestyle চ্যানেলে আপনাদের সবাইকে welcome করছি আমার নতুন একটি ভিডিও দেখার জন্য। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। এই তো চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আশা করি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। ভিডিওটা শুরু করেছি হচ্ছে সকাল থেকে। তো সকালে নাস্তা করে তারপরে আমার মেয়েকে নাস্তা করিয়ে তারপরে তো চলে আসলাম আমার ফার্নিচারগুলো একটু মুছে নিতে। তো এগুলোর উপরে হচ্ছে দেখতেছি ধুলো পড়ে আছে, তো এগুলো মুছে নিতেছি। আর এই যে এটা ছিল বোতল কেটে হচ্ছে একটু চুড়ি বানানোর চেষ্টা করেছিলাম, তো এটা ছিল প্রথম চুড়িটা যেটা বানিয়ে ট্রাই করতেছিলাম আসলে আমি পারি কি না। তো দেখতেছিলাম হইতেছিল। তো এরপর আরও অনেকগুলো চুড়ি বানিয়েছি। তো এটা যে ফেলে দিব সেটা মনে নেই, তো এটা এদিক সেদিক পড়ে আছে, ফেলে দিয়েছি। তারপরে তো এই তো আমি হচ্ছে ওয়ার্ড্রোবটা একটু মুছে তারপরে এই তো আমার ড্রেসিং টেবিলের হচ্ছে গ্লাসটা একটু ক্লিন করতে আসলাম। তো গ্লাসটা হচ্ছে অনেকদিন পর পরে আমার মেয়ে হচ্ছে এখানে দাঁড়িয়ে সাজুগুজু করে, যে কারণে ও হচ্ছে লিপস্টিক তারপরে এটা ওটা নিয়ে এটাকে হচ্ছে টাচ করে, এতে করে হচ্ছে লিপস্টিক গ্লাসের উপরে লেগে যায়। তো ওটাকে ক্লিন করে তারপরে এই তো চলে আসলাম। এখানে হচ্ছে আমি হচ্ছে এই তো সোফাটা একটু মুছেছি, সোফার উপরে কাভারটা হচ্ছে আমি ধুয়ে দিয়েছি। আর এদিকে হচ্ছে টিভির টেবিলটার উপরেও ধুলো পড়ে আছে, তো এটাকেও ভালো করে মুছে নিতেছিলাম। তো এখানে যে টবটা রেখেছিলাম ওটার থেকে গাছগুলো মারা গিয়েছে, যে কারণে আবার এই তো গাছগুলো হচ্ছে এই মগের ভিতরে পানিতে ভিজিয়ে রেখেছি, আবার অন্য একটা টবের ভিতরে লাগিয়ে দিব। আর ওটার ভিতরে হচ্ছে ছোট যেহেতু মাটির অভাবে হয়তো বা মারা গেছে, তো দেখি বড় একটা কিছু পেলে ওটার ভিতরে লাগিয়ে দিব। আপাতত পানিতে একটা মগের ভিতরে ভিজিয়ে রেখে দিলাম। এরপরে এই তো আমার যে জুতোর র্যাকটা আছে এটাকেও হচ্ছে একটু ভালো করে মুছে নিতেছি। এগুলো হচ্ছে প্রতিদিন না মুছলে উপরে দেখি ধুলো জমে যায়, আর এই ফার্নিচারগুলোর উপরে ধুলোগুলো একদম বেশি বোঝা যায়। তো দু একদিন যদি মিস যায় মুছতে তখনই দেখি এরকম অনেক বেশি ধুলোবালি জমে আছে। তো যাই হোক, আমার ভিডিওটি যারা দেখতেছেন প্লিজ লাইক দিয়ে অবশ্যই ভিডিওটি দেখা কন্টিনিউ করবেন। আর অনেকেই দেখছি ভিডিও দেখেন কিন্তু লাইক দিতে ভুলে যান, প্লিজ দয়া করে সবাই একটি করে লাইক দিয়ে তারপরে আমার ভিডিওটি দেখা শুরু করবেন। আর আপনারা যে এত সুন্দর করে কমেন্ট করেন আর হচ্ছে ভিডিওটা দেখেন, এটা দেখে কিন্তু আপনাদের কমেন্ট করে কিন্তু আমি কিন্তু আবারও একটা ভিডিও বানাতে অনেক বেশি উৎসাহ পাই। আমি মনে করি যে হ্যাঁ কেউ আছে আমার ভিডিও দেখে, আমি কেন হাল ছেড়ে দিব সেই চিন্তা করি সব সময়।
আর এই তো দেখতে পাচ্ছেন আমি হচ্ছে এখন একটা hairpack বানাবো, সেই জন্য হচ্ছে ডিম আর হচ্ছে পেঁয়াজ নিয়ে আসলাম। পেঁয়াজটা হচ্ছে গ্রেট করে এটা থেকে রস বের করে নিব। তো ইদানিং আমার হচ্ছে এত পরিমাণে চুল পড়তেছে কি আর বলবো, মানে চুল ধরার আগে মনে হয় চুল উঠে চলে আসে হাতের সাথে। আর সারা বাসায় হচ্ছে চুল যদি ছেড়ে রাখি, সারা বাসায় হচ্ছে চুল পড়ে একদম ভরে থাকে। আমি যদি রুম ঝাড়ু দিতে যাই তাহলে এতগুলো করে চুল হচ্ছে ঝাড়ুর আগায় আগায় তারপরে লেগে লেগে আসে। তো এত বেশি খারাপ লাগে, মাথার অনেক জায়গা দিয়ে হচ্ছে টাক পড়ে যাইতেছে, টাক পড়ে গেছেও অলরেডি। এর আগেও আমার মেয়ে যখন হয়েছে তো বাচ্চা হওয়াতে নাকি চুল পড়ে, এটা স্বাভাবিক। তো তখন থেকেই আমার মাথা একদম চুল নেই বললেই চলে। আর এখন আবার এরকম চুল পড়তেছে তো আমার একদম টেনশনে পড়ে গেছি, এত পরিমাণে চুল পড়ে। তো আমি হচ্ছে তো পেঁয়াজের রসের ভিতরে একটা ডিম ভেঙে নিলাম আর সাথে একটু নারিকেল তেল দিলাম। তো এটাকে হচ্ছে এখন ভালো করে ফেটিয়ে নেব। এটার ভিতরে যদি মেথির গুঁড়োটা ব্যবহার করা যেত তাহলে অনেক বেশি ভালো হতো, চুলটা একদম বেশি সিল্কি হয়ে যেত। তো আমি হচ্ছে সব সময় এরকম করি, ডিম, তারপরে মেথির পাউডার আর হলো পেঁয়াজের রস, তারপরে যখন যা হাতের কাছে থাকি এগুলো চুলে ব্যবহার করি। কিন্তু ডিম কিন্তু চুলের জন্য অনেক অনেক উপকারী, আর সেই সাথে মেথি পেঁয়াজ এগুলো তো আছেই। তো এগুলো কিন্তু ব্যবহার করলে একদম আমার চুল সিল্কি হয়ে গিয়েছিল। আমি এক মাসের ভিতরে এটা হচ্ছে 4 দিন ব্যবহার করেছিলাম, 4 দিন একদম আমার চুল পুরো সিল্কি হয়ে গিয়েছিল, একদম পার্লারের মতো হয়ে গিয়েছিল। তো এটা কিন্তু খুবই উপকারী। আর এই তো এদিকে আমি চলে আসলাম রান্না করতে। তো এখানে হচ্ছে লাউ নিয়েছি, ডাল হচ্ছে চালতা দিয়ে রান্না করব, লাউ হচ্ছে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। তো এই তো আমি হচ্ছে ডালটাকে বসিয়ে দিলাম। তো ডালটাকে হচ্ছে প্রথমে সিদ্ধ করে ঘুটনি দিয়ে ঘুটে একদম পেঁয়াজ তারপর রসুন কাঁচামরিচ সব দিয়েছি। এরপরে এই তো চালতা দিয়ে দিলাম। চালতার ডাল কিন্তু আমার অনেক বেশি পছন্দের। গ্রামে যখন ছিলাম তখন সবসময় চালতার ডাল খেতাম, এত বেশি ভালো লাগতো। আর এই তো লাউ কেটে নিয়েছি, লাউয়ের খোসাটাও কিন্তু আজকে ফেলিনি, কারণ হচ্ছে লাউয়ের খোসাটাও আজকে আমি খাবো। তো কিভাবে খাবো সেটা আপনাদেরকে দেখাবো। তো এই তো আমি হচ্ছে মশলাটা কষিয়ে তারপরে লাউগুলো ঢেলে দিয়ে দিলাম। তো লাউগুলো হচ্ছে ভালো করে নেড়ে চেড়ে একটু সময় নিয়ে কষিয়ে নেব। আর এই তো আমার ডালটাও হয়ে গেছে, একদম চালতাটা ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। আর এদিকে এই তো লাউটাও কষানো হয়ে যাইতেছে, একদম সফট হয়ে গেছে। লাউটা একদম কচি ছিল, তো লাউয়ের ভিতরে আজকে চিংড়ি মাছটা আমি আস্ত ব্যবহার করিনি, বেটে ব্যবহার করেছি, এর একটা কারণ আছে। আমি কিন্তু আস্তই রেখেছিলাম। চিংড়ি মাছগুলো আমার যেহেতু বড় বড়, এগুলো তো বেটে দেওয়ার প্রশ্নই আসছিল না, কিন্তু চিংড়ি মাছগুলো ফ্রিজে থাকার কারণে কেমন কালো কালো হয়ে গিয়েছিল, ওইটা আস্ত দিতে আমার যেন কেমন লেগেছে। এরপরে কি করব, লাউটা যেহেতু বসিয়ে দিয়েছি, কেটে কুটে রেডি করে নিয়েছি, তো আমি হচ্ছে বেটে তারপর ব্যবহার করেছি, এতে করে মজাও লাগবে। আর যে চিংড়ি মাছটা হচ্ছে লাউয়ের গায়ে গায়ে লেগে থাকবে। আর এদিকে দেখেন আমি রান্না করতেছি, আর সেই ফাঁকে হচ্ছে চালতা খেতেছিলাম। চালতা তো আমার অনেক বেশি পছন্দের। আর এই তো ডালটা অবশেষে বাগার দিয়ে নিলাম, ডালটা কিন্তু অনেক বেশি মজা হয়েছে। আর এই তো আমার লাউটা, লাউ কিন্তু কোনো পানি ব্যবহার করতে হয়নি, লাউটা একদম পানি যে বের হয়েছে ওটা দিয়ে একদম সিদ্ধ হয়ে গেছে। আর এই তো সর্বশেষ আমি লাউটাও একটু বাগার দিয়ে দিলাম। আমি তো আগেও বলেছি চিংড়ি মাছের তরকারিতে আমি শেষে বাগার দিই, এতে করে অনেক বেশি মজা লাগে। কিন্তু চিংড়ি মাছের তরকারিতে রসুনটা ব্যবহার করি না, মানে বাগারে আর কি। তো এই তো আমার লাউটাও হয়ে গেছে, লাউটা অনেক বেশি মজা লেগেছে। বেটে চিংড়ি মাছটা ইউজ করেছি, এতে করে আরও বেশি মজা হয়েছে, একদম লাউয়ের গায়ে গায়ে চিংড়ি মাছগুলো লেগেছিল। আর এই তো এখানে হচ্ছে আমি কাঁচামরিচ টেলে নিতেছিলাম। আমি হচ্ছে লাউয়ের খোসাটা হচ্ছে ভর্তা করব, তো আমি কখনো এরকম ভর্তা করিনি। প্রথমে হচ্ছে কাঁচামরিচ, তারপর হচ্ছে পেঁয়াজ, রসুন, এগুলোকে ভালো করে একদম লাল লাল করে ভেজে নিব। তারপরে হলো লাউয়ের খোসাগুলো দিয়ে দিব। লাউয়ের খোসাটা যেহেতু একদম অনেক কচি ছিল, একদম একদম মানে একদম সফট ছিল, তো সেই কারণে আর সিদ্ধটা করিনি। তো এটা হচ্ছে এই যে ঢাকনা দিয়ে আস্তে আস্তে করে ভেজে নিব, এতে করে একদম সিদ্ধ হয়ে যাবে। তো এই তো লাউয়ের খোসাটাও আমি হচ্ছে একটু লাল লাল করে ভেজে নিয়েছি। আর এই তো ফাইনালি ভর্তাটা করে নিয়েছি। ভর্তাটা এত বেশি মজা হয়েছে কি আর বলবো। তো আমার হাজব্যান্ড তো বুঝতেই পারেনি এটা লাউয়ের খোসা ভর্তা, ও ভেবেছিল ওই দিন যে বরবটি এনেছে ওটা আমি ভর্তা করেছি। তো এই তো সন্ধ্যাবেলা আমি হচ্ছে এই তো একটু ঝাল টোস্ট নিলাম আমি খাওয়ার জন্য। আর এই তো আমি আর আমার মেয়ে আর কি খাবো। তো এটা হচ্ছে আপেল নিলাম, আর হচ্ছে আনার নিলাম, আর হচ্ছে দুটো কলা নিলাম। তো ঝাল টোস্টটা শুধু আমার মেয়ে খাবে না, বাকিগুলো থেকে একটু একটু খেয়েছে। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।